প্রেমে পাগল বুঝতে পেরেছো, বড় মায়া লাগাইছো, প্রীতি শিখাইছো, বড় মায়া লাগাইছো, প্রীতি।
তাই
ওরে আমি তোমায় ভালোবাসিয়া মন বান্দিয়াছি উজাড় করিয়া। আমি তোমায় ভালোবাসিয়া মন বান্দিয়াছি উজাড় করিয়া। আমার বুকে নাই আসিয়া কার বুকে রইছ? ওরে আমার বুকে সাল মারিয়া কার বুকে রইছ? বড় মায়া লাগাইছো। ওরে আমার হাতে তোমার হাত রাখিয়া বলেছিলে গো আমার বিয়া। আমার হাতে তোমার হাত রাখিয়া বলেছিলে গো আমার বিয়া। থাকব জীবন সাথী হইয়া কথা দিয়েছ। ও থাকব জীবন সাথী হইয়া কথা দিয়েছ, বড় মায়া লাগাই।
ওরে সুজন সরকার তোমারই দিওয়ানা, তোমায় পাইলে আর তো কিছু চাই না। সুজন সরকার তোমারই দিওয়ানা, তোমায় পাইলে আর তো কিছু চাই না। তুমি মোর জীবন সাধনা বুঝতে পেরেছো, ও তুমি মোর জীবন সাধনা বুঝতে পেরেছো, বড় মায়া লাগাইছো, প্রীতি শিখাইছো, বড় মায়া লাগাইছো, প্রীতি শিখাইছো। ও আমি তোমার প্রেমে পাগল বুঝতে পেরেছো, ও আমি তোমার প্রেমে পাগল বুঝতে পেরেছো, বড় মায়া লাগাইছো, প্রীতি শিখাইছো, বড় মায়া লাগাইছো, প্রীতি শিখাইছো। দেখেছো বেহুলা, আমি তোমাকে কতটুকু ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আবার কবে তোমার দেখা পাবো?
প্রতিদিন এই সকালে এই ঘাটে আসবে, তাই তুমি আমাকে দেখতে পাবে।
তাই ঠিক আছে, আর একটু থাকো না।
হ্যাঁ। না না, অনেক দেরি হয়ে গেছে, এবার আমরা চলে যাই।
ঠিক আছে, যাও,
ঠিক আছে, বাই বাই।
টাটা।
সখী, কলসিটা নিয়ে আয়, খালি খালি থাকিস না।
জন্টুদা, বলছি নিচ?
ও হ্যাঁ, বসি থুয়ে বসি বাড়িতে
হ্যাঁ, তুমি বাড়িতে গেছিলা?
বাড়িতে থুই নাই, সবার নিচে থুয়েছি।
ও ঠিক আছে, তাহলে চলো যাই,
এই যে দেখুন কই কারা জানি নিয়ে বসে বসি।
চলো চলে যাই।
নো নো যাই গিয়া।